মা কালীর সামনে আমরা সবাই গুরু বোনেরা একসঙ্গে হয়েছি, মায়ের পুজোতে খুব আনন্দ করলাম। আর ওরা সবাই নাচানাচি করলো, খুব ভালো লাগলো। সবাই ভিডিও।
সময় খুব ভালো কাটলো, কিভাবে সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, জয় জয় জয়।
জয় মা কালী কি জয়, মা কালী কি জয়, মা কালী কি
জয় মা। আজকের ভিডিওটি হচ্ছে মা কালীর পুজোর ভিডিও। তো আমাদের পাড়াতেই এক গুরু বোনের বাড়িতে মায়ের পুজো হচ্ছে, সেখানে চলে এসেছি। তো এখানে আমাদের গুরু বোনেরা সবাই মায়ের পুজোর উপোস করেছে, আমি কিন্তু উপোস করিনি, এমনি পুজো দেখতে এসেছি। তো সকলের সঙ্গে খুব আনন্দ করছি আর খুব ভালো হয়েছে মায়ের পুজো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হাই, আজকে আমরা কালী পুজোর নমস্কার।
নমস্কার।
আজকে আমরা সবাই কালী পুজোর উপোস করেছি। তো আমাদের অনেক আনন্দ হয়েছে। সকাল থেকে আমাদের সময়টা কিভাবে কাটলো আমরা বলতেই পারলাম না। এখন আমাদের যজ্ঞ হবে, আরতি হয়ে গেছে, তারপরে আমরা পুষ্পাঞ্জলি নিব।
খুব আনন্দ করেছে।
তারপর আমরা প্রসাদ নিব। বাই।
এতক্ষণ ভিডিওর মাধ্যমে মায়ের পুজোর কিছু কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরেছি। এবারে মায়ের পুজোর যজ্ঞ হবে, তারপর মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন করা হবে, তারপর মায়ের পুজো সমাপ্ত হবে। তো তার আগে বলি যে ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো সকলেই ভালো থাকবে, সকলেই মায়ের কৃপা লাভ করবে এই প্রার্থনা জানিয়ে আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। জয় মা কালী, জয় মা কালী।
নম আয়ো দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামুচ্চ দেহি মে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নম এষ সচন্দন পুষ্পপত্রে বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং ক্রিং দক্ষিণা কালিকা ওই নমঃ।
মায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মায়ের কৃপা লাভ করবে। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা মায়ের কাছে।
খুব ভালো কাটলো, কিভাবে সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, জয় জয় জয়।
জয় মা কালী কি জয়, মা কালী কি জয়, মা কালী কি।